চলে এলাম নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে মডেল সাউন্ড ইউটিউব চ্যানেলে। তো তোমরা একটু ভিডিওটা দেখো, এটা একটু অন্যরকম ভিডিও। তো তোমরা নতুন সুরঙ্গালের বাজার ভিডিও পাচ্ছ, আস্তে আস্তে পাবে। প্রচুর ভিডিও আছে, তোমাদেরকে আপলোড করবো। ইতিমধ্যে একটা এডওয়ার্ডের ভিডিও ছেড়েছি, আর এখনও আছে ভিডিও, তোমাদের অবশ্যই ভিডিও পাবে, তোমরা দেখতে পাবে। আর কেমন বাজছে না বাজছে আশা করি রেজাল্ট পাচ্ছ সবাই। আর যারা ভাড়া করতে চাও অবশ্যই ভাড়া করবে। তো ভিডিওটা এটা আনতে চলেছি একটা নতুন একটা অন্যরকম ভিডিও। এর আগেও এসেছিলো যে ভিডিওটা নিয়ে, সেটা হচ্ছে গিয়ে জেনারেটারের ভিডিও। তো খোকনদার কাছে এসেছি, তো বুঝতেই পারছো, তোমাদেরকে দেখিয়ে দিই খোকনদার কাছে স্টকটা কতটা। তো দেখে নাও তোমরা, খোকনদা, খোকন ইলেকট্রনিক্স, মরাতপুর, পূর্ব বর্ধমান। আর খোকনদার যে কত কালেকশান আছে জেনারেটারে সেটা তোমরা না দেখলেও বুঝতে পারবে না। তো ভিডিওটা বড় করছি না, তোমরা দেখতে থাকো কত জেনারেটার একসাথে রাখা আছে এবং টিপটপ কন্ডিশনে, এবং নিজেই মিস্ত্রি নিজেই কাজ করে। তো তোমাদের দেখিয়ে দিই। তো চলে এলাম একদম, দেখতে পাচ্ছ কীরকম জেনারেটার। এটা কত খোকনদা? তো এটা হচ্ছে কি একদম মালিক, এত ভালো মালিক যে এত বড় মাপের একটা মানে ব্যবসা, এত কুল, এত শান্ত এবং মানে কি বলবো যে কোনো বলার কথা হবে না। যারা হয়তো খোকনদার কাছ থেকে জেনারেটার নিয়েছো বা পরবর্তীকালে নেবে, তো কথা বলবে এবং আসবে, দেখবেন মালিক দারুণ, মালিক দারুণ, মানে অমায়িক, মানে কোনো কথা হবে না। তো খোকনদা তো সবাইকে ভালো সার্ভিস দেয় প্রতিনিয়ত। তো যারা দেখবে আমার ভিডিও, তো দেখতে পাচ্ছ এটা কত জায়গায় খোকনদাটা, এটা 63, এটা 63 দেখিয়ে দিই তোমাদের, দেখতে পাচ্ছ।
ওটা 63।
যাই হোক 63, এটা একদম নিউ, একদম তো, হ্যাঁ একদম নিউ 63 দেখতে পাচ্ছ। এটা তো আবার কত?
40।
এটা 40, একদম ফিটিংস দেখতে পাচ্ছ, একদম নিউ টিপটপ কন্ডিশনে রেখে দিয়েছে। খোকনদাও ঠিক সেই আমার মতনই একদম টিপটপ কন্ডিশনে রেখে দেয়, যেমন বক্সগুলোকে টিপটপ কন্ডিশনে রেখে দিই, তো সেরকম রেখে দিয়েছে। তাহলে 40, তার পাশেরটা এটা হলো 63। ও তো তারপরে আবার একটা আসছি, তো এটা কত খোকনদা? এটা 30, এটাও 30, একদম দেখতে পাচ্ছ 30। আর তারপরে এটা,
তারপরে আছে 10 আছে, 15 আছে,
10 আছে, এটা 15, আর ওই লাস্ট 22.5।
22.5 আছে।
আর এটা কত আছে?
এটা 15 আছে,
এটা 15 আছে। আর ওইদিকে মিনি আছে, 5 আছে, 5 আছে, 3 আছে, মিনি আছে,
ওইদিকে 5 আছে, 3 আছে, আর এখন ওই বাইরে দুটো আছে, দুটো তিনটে আছে।
কারণ বাইরে তিনটে আছে। আর এই একটা কাজ চলছে, নিজেই মিস্ত্রি দেখতে পাচ্ছ। তো যাই হোক, তো কাজ চলছে, কিসের কাজ চলছে এটা?
এটা কমিটারের কাজ।
ডিস্টার্ব হবে নাকি?
হ্যাঁ, যেটা ওই নিয়ে গেছিলো যে
যাই হোক, নিজেই সার্ভিস দিচ্ছে। যাই হোক, তো খোকনদার কাছে দেখতে পাচ্ছি গোডাউনটা একদম বড়, ফিনিশিং বুকিং দেখিয়ে দিই, দেখতে পাচ্ছি সেই বলে না সেই শোরুমে সেই গাড়ি রাখার মতো একদম পুরো অফিসটা একদম তো দারুণ, একদম দারুণ, সব কিছু সব নিজেই রাখে। এটা হচ্ছে খোকনদার গোডাউন। তো আরও তিনটে জেনারেটার বাইরে আছে, তাই তো? ওটা কোথায় কোথায় খাচ্ছে? এটা কাছে তেজপুরে আছে, তেজপুরে দুটো আছে, রানিং চলছে তিনটে, তাই তো?
কাশীপুরে আছে, দেবপুরে আছে, দেবপুরে দুটো আছে।
তিনটে রানিং চলছে, এখনও স্টক আছে। তো চলো ঠিক আছে, খোকনদার একটা দেখিয়ে দিই মোবাইল নাম্বারটা একটুখানি বলে দিই। মোবাইল নাম্বারটা হচ্ছে 7001102032। এটা হচ্ছে খোকনদা, মরাতপুর, পূর্ব বর্ধমান। তো যারা অবশ্যই গাড়িটা নিতে চান তারা অবশ্যই কল করবে, অবশ্যই খোকনদাকে পেয়ে যাবেন। চলো ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে রাখলাম। সঙ্গে আরও আসবে তো রিসেন্ট বলছে আরও জেনারেটার আসবে। তো মানুষের চাহিদাটা প্রচুর হয়ে গেছে কি আগের থেকে?
অনেক অনেক
অনেক অনেক হয়ে গেছে। হ্যাঁ, সার্ভিস
মাল যেভাবে পাখি আসছে আমি মাল দিতে পারিনি,
দিতে পারবো না,
এখনও মোটামুটি আমার কাছে 5-15 পিস তাহলে এখনও আমার
দিতে পারবো। তো তার জন্য আর কী করে তাদেরকে তো অবশ্যই
তাদেরকে আমি দেখার জন্য আমি চেষ্টা করছি,
চেষ্টা করছি তাদের সার্ভিস জন্য যে আরও দেওয়ার জন্য।
আরও।
তো যাই হোক, যারা নিতে পারোনি তো তাদের জন্য খুবই দুঃখিত খোকনদা, যে তারা ফোন করছে তো জবাব দিচ্ছে হয়তো। তো পরবর্তীকালে তাদের কথা মাথায় রেখে আরও 3-4টে সেট আপ আরও নামাচ্ছে, তাই তো?
হুম,
চলো ঠিক আছে, সবাই সাপোর্ট করো খোকনদাকে, আমি সাথে আছি সঙ্গে। আর সবাই একসাথে একসাথে যদি আমরা সাপোর্ট করি খোকনদা যেন আরও বড় হোক এবং খোকনদার ব্যবহার তোমরা মাল নিয়ে দেখতে পাবে যেখানে খোকনদার ব্যবহার কেমন। আর বেশি ভিডিও বড় করতে চাইছি না, তোমাদের সামনে এইটুকু ছোট্ট একটা ভিডিও, একটা ইউনিক ভিডিও তোমাদের সামনে নিয়ে আসলাম। জেনারেটারের যে চিন্তা থাকে তোমাদের, কোথা থেকে নেবো কী নেবো, এই যে টকিস্ট এত বড় একটা যে মানে 7-8টা আর বড় বড় জেনারেটার, তার সঙ্গে আনুষঙ্গিক আরও আছে 15 কিলো 10 কিলো মোটামুটি খান 12 জেনারেটার আছে। তো এই জেনারেটারটা তোমাদের সামনে আর কোনো চিন্তা অসুবিধা নেই, তোমরা যখন তখন দোকানদারকে ফোন করবে, ঠিক আছে? একদম 10 কিলো থেকে 63 কিলো পর্যন্ত অ্যাভেলেবেল পাবে।
3 কিলো দেবে।
3 কিলো থেকে, 3 কিলো থেকে 3 থেকে 63, কথায় আছে 3 থেকে 63 একদম অ্যাভেলেবেল পাবে। চলো ভিডিও বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মহাদেব সাউন্ড ইউটিউব চ্যানেলে সবাইকে ধন্যবাদ জানাই। ভিডিওটি যেন ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে লাইক কমেন্ট শেয়ার করবে।